হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে, আশা করি ভালো লাগবে। এই গাছটা আমি কিছুদিন আগে একবার শেয়ার করেছিলাম তোমাদের সাথে। এটার মধ্যে ছোট ছোট বড়ির মতন তখন ফল ধরেছিল। এখন এই ফলগুলো না বড় হয়েছে এবং পাকছে। হুম, এই লোকগুলা এই ফল পেড়ে খাচ্ছে। তো আমি এই যে দেখো এই ফলটা এতটুকুই হয়, আর আরেকটু নাকি বড় হয়, আপেলের মতন হয়। আপেল বড়িগুলো আছে না, অর্ধেক সবুজ অর্ধেক লাল এরকম। তো ওটাই দেখালো আর কি, আমাকে সাজছিল আনার জন্য, আমি আনি নাই। এটা নাকি অনেক দামি ফল, এক হাজার টাকা কেজি। এ নাকি শরীরের জন্য অনেক উপকারী। তো শুক্রবার দিন তো আমি বাজারে যাই, সবাই জানো। তো সেদিনও বাজারে গিয়েছিলাম, কিন্তু অনেক লেট করে, সকালবেলায় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল তাই যাইনি। তো একটু লেট করে যাওয়াতে দেখা যায় কিছুই পাইনি, সব কিছু নিয়ে গেছে। যেগুলো ছিল সেগুলো আমার পছন্দ হয়নি, তাই খালি হাতেই বাসায় ফিরেছি। দেখো এই জানলা দিয়ে অনেক রোদ উঠেছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড রোদ উঠেছে। এই যে দেখো কেমন আলো, অনেক রোদ উঠেছে। তো যাই হোক, সকালের খাওয়া দাওয়া সব শেষ, এখন কাজ করতে হবে। ফ্যানটা দেখো কি ময়লা হয়েছে, অনেক দিন ধরে মুছবো মুছবো কিন্তু সময় করতে পারতেছিলাম না। তো ভাবলাম আজকে শুক্রবার, তো আজকে এটা পরিষ্কার করতেই হবে। মাসে দুই থেকে তিনবার আমার এই ফ্যান মুছতে হয়, কারণ অনেক ময়লা হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ কি ময়লা হয়েছে। মানুষ দেখলে ভাববে এটা হয়তো আমি এক দুই মাস ধরে পরিষ্কার করি না, আসলে কিন্তু তা না, দশ বারো দিন আগে এটা আমি পরিষ্কার করেছিলাম। তো দেখো কি অবস্থা হয়েছে, এরকমই হয় আর কি, মানে এত ময়লা হয় কি আর বলবো। আমি কাজ করতে করতে একদম টায়ার্ড হয়ে যাই। দেখো কত ময়লা বেড়েছে এই ফ্যান থেকে, দেখতে পারছো? এই তো আমার ফ্যান পরিষ্কার হয়ে গেছে। অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ করেছি, ফার্নিচার মুছেছি, ঘর মুছেছি, এগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বরকে বলতেছে আমি অনেক কাজ করেছি, এবার আর পারবো না, তুমি বিছানার চাদরটা ঠিক করে বিছিয়ে দাও। তো উনি আবার বিছানাটা ঠিক করে দিল, নতুন চাদর বিছিয়ে দিয়েছে। এই চাদরটা আমি অনেক আগে কিনেছিলাম, কিন্তু অতটা আসলে ব্যবহার করা হয় নাই, তাই এত নতুন রয়েছে। এই কাঁচা কাঁঠালটা আমার বোন আমাকে দিয়েছিল, কিন্তু ময়মনসিংহ চলে যাওয়াতে এই কাঁঠালটা খাওয়া হয়নি। তো আমি বড় বড় টুকরো করে অর্ধেক সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে রান্না করব। তো মাছ দিয়ে তো রান্না অনেক খেয়েছি, তো আজকে ভাবলাম যে কাঁচা কাঁঠাল দিয়ে বিরিয়ানি রান্না করব, তাই সব কিছু তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি আলুগুলা ভেজে নেব। বিরিয়ানিতে আমার আলু অনেক পছন্দ, কার কার বিরিয়ানিতে আলু পছন্দ কমেন্টস করে জানাও। তো আলুগুলো অনেক বড় বড় টুকরা হয়ে গেছে, তাই একটু মানে অর্ধেক করে দিচ্ছি, তাহলে ভাজতেও সুবিধা হবে, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে ভালো। সেই কারণে সবগুলোই আমি মাঝখান দিয়ে একটু টুকরো করে নিয়েছি আর কি, নিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে এখন উঠিয়ে রাখবো। এখন কাঁচা কাঁঠালটাও আমি ভেজে নেব। তো ভাজার সময় আমি একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে ভেজে নেব, যাতে মশলাটা কাঁঠালের ভিতরে ঢুকে এবং ভালো করে এটা ভাজা ভাজা হয়, তাহলে খেতেও ভালো লাগবে আর কি। তো ভালো করে একটু ভেজে উঠিয়ে নেব। এই কাঁচা কাঁঠাল বা এঁচোড় যে যে নামেই চিনুক বা বলুক, তো জিনিস তো একই, তাই না? তো এটা তো অনেকভাবেই খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে, মাংস দিয়ে, যার যেরকম পছন্দ, হ্যাঁ যেভাবেই রান্না করুক না কেন খেতে কিন্তু ভালোই লাগে। যারা কাঁচা কাঁঠাল বা এঁচোড় খেতে পছন্দ করো তারা অবশ্যই একবার এই বিরিয়ানিটা ট্রাই করে দেখো, ভীষণ মজা হয়েছে। মানে বুঝতেই পারবে না এটা কিসের বিরিয়ানি, মনে হবে যে মাংসের বিরিয়ানি, মানে এতটা মজা হয়েছে। তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর যারা পছন্দ করো না তারাও একবার খেয়ে দেখবা, দেখবা খেতে ভীষণ মজা। তো প্রথমে গরম মশলা দিয়ে নিলাম, তারপরে ফোড়নে কিন্তু শাহি জিরা দিয়েছি, তারপরে পেঁয়াজগুলো ভেজে বেরেস্তার মতো করে নেব। তো কিছুটা উঠিয়ে রাখবো পরে ব্যবহার করার জন্য। তো এটার মধ্যে আমি পেঁয়াজ বাটা, আদা, রসুন সব একসাথে করে ব্লেন্ড করে দিয়েছি। তারপর দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে, একটু ভাজা ভাজা করতে হবে। তারপর দিয়ে দিব টক দই। টক দইয়ের মধ্যে এখানে কাঁচামরিচ বাটাও আছে, সেজন্য এরকম দেখা যাচ্ছে আর কি। তো সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। তো বিরিয়ানি রান্না তো আমরা সবাই জানি, বলারও কিছু নাই, তারপরে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার ঘরে তৈরি করা বিরিয়ানি মশলা, সেটাও দিয়ে দিলাম দুই চামচ। দিয়ে ভালো করে এটাকে মিশাতে হবে। তো মশলা যত কষানো হয় খেতেও তত ভালো হয়। এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু কেওড়া জল, দিয়ে ভালো করে আবারও কষাতে হবে। কষিয়ে তারপর এঁচোড়গুলো বা কাঁচা কাঁঠাল ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে অল্প আঁচে একদম রান্না করে নেব, যাতে এঁচোড়গুলা ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু দেখা যায় খেতে ভালো লাগবে না, কেমন হয়ে যাবে আর কি। যাই হোক, এখানে আমি পোলাওটাও বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি এলাচ, দারচিনি, শাহি জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে চালটাকে ভালো করে একটু ভেজে নেব। একটু বেশি পরিমাণে রান্না করেছি, কারণ আমার বর শনিবার দিন বাসায় খাবে না, তো একা নিজের জন্য আর কি রান্না করব, তার জন্য একটু বেশি পরিমাণে রান্না করেছি যাতে আমি পরের দিনও খেতে পারি আর কি। তো এখানেও মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আলুগুলা দিব, তারপরে কাঁচা কাঁঠালটা দিয়ে ভালো করে এটাকে মিশাতে হবে। ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে এটাকে রান্না করব। জল দেওয়াটা স্ক্রিপ হয়ে গেছে, তাই শেয়ার করতে পারলাম না। তো চালগুলাকে এখানে ভেজে নিচ্ছি, ভালো করে একটু ভেজে তারপরে জল দিয়ে দেব। তো পোলাও হতে হতে দেখা যায় ওখানে এঁচোড় রান্নাটাও হয়ে যাবে আর কি। তো এখানেও একটু কেওড়া জল ব্যবহার করব, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে দেব। কে কে এরকম এঁচোড়ের বিরিয়ানি খেয়েছো প্লিজ কমেন্টস করে জানায়ও। আর এটা কিন্তু ভীষণ মজা হয়েছে খেতে। আমি কিন্তু মুরগির মাংস রান্না করেছি, ছোট ছোট টুকরা করে আলু দিয়ে ভুনা করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো এই তো আমার পোলাওটা হয়ে গেছিলো, এটার মধ্যে এখন এঁচোড়গুলা মিশিয়ে দেব ভালো করে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দেব। তো বাস হয়ে গেল আমার এঁচোড়ের বিরিয়ানি। তো ভালো করে দেখো মিশানো হয়ে গেছে। এখন কাঁচামরিচ আর বেরেস্তা দিয়ে দিলাম। কাঁচামরিচটা প্রথম দিতে আমি ভুলে গিয়েছিলাম আর কি। বিরিয়ানিতে আমার কাঁচামরিচটা খেতে খুব ভালো লাগে, সেজন্য একটু দেওয়া আর কি। এই যে দেখো আমার কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে। মানে এত মজা হয়েছে, মানে কি বলবো, ভীষণ মজা হয়েছে। যেহেতু আমি খেয়েছি তার জন্য বললাম আর কি। আর বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরা হয়েছে। আর এটা গরম গরম নামানোর কারণে একটু দেখা যায় আঠালো, কিন্তু একটু পরেই কিন্তু ঝরঝরা হয়ে গেছে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশ করে নেব। এই যে দেখো এঁচোড়গুলো কিন্তু আস্তে আস্তে রয়েছে, ভেবো না সিদ্ধ হয়নি, এটাও কিন্তু একদম নরম সফট সিদ্ধ হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। এই তো আমার এঁচোড়ের বিরিয়ানি কেমন হয়েছে জানায়ও। আজকে বাহিরে কিন্তু ভীষণ রোদ উঠেছে, মানে অনেক গরম লাগতেছে। এই যে দেখো আমার মাংস রান্না, মুরগির মাংস রান্না করেছি ভুনা, আর এসে এঁচোড়ের বিরিয়ানি। এই যে তোমাদের দেখানোর জন্য একটু বাইরে নিয়ে আসলাম, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। দেখো আমি একটু ভেঙে দেখাচ্ছি, এই যে দেখো কত নরম, একদম সফট, একদম মাংসের মতন লেগেছে, খুব ভালো হয়েছে। কাউকে যদি এই এঁচোড়ের বিরিয়ানি করে খাও সে কিন্তু বুঝতেই পারবে না এবং প্রশংসাও করবে খেয়ে যে এত ভালো হয়েছে। তো যাই হোক, নিজের প্রশংসা কিন্তু নিজেই করলাম, কিছু মনে করো না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ শুয়েছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, এখন কিন্তু প্রায় ছয়টা বাজে। দেখো রোদ কিন্তু এখনও আছে, এত রোদ উঠেছে আজকে। আর এত শুক্রবার দিন এখানে এমনিতে অনেক মানুষ হয়, তার উপর এতদিন বৃষ্টি ছিল, ঘর থেকে তো কেউ বের হতে পারে নাই, তো আজকে মানুষের পরিমাণটা অনেক বেশি আর কি। দেখেছো বারান্দায় কত রোদ উঠেছে। তো এখন ছাদে যাচ্ছি, কারণ আজকে অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছিল, তো সেজন্যই। বর কিন্তু আমার আগেই চলে আসছে ছাদে কাপড় নেওয়ার জন্য, তো ভাবলাম আমিও যাই আর কি। তোমরা হয়তো ভাবছো আমার বর আমাকে অনেক কাজে সাহায্য করে, কিন্তু মোটেও না, একদমই না, বুঝছো। ওই শুক্রবার দিন মাঝে মাঝে একটু বলে কয়ে জোর করে কাজ করাই, এ পর্যন্তই আর কি। আগে তো একদমই করতো না, এখন একটু করে আর কি, বলার পর জোর করলে একটু করে, এ পর্যন্তই আর কি। এছাড়া কিন্তু সে এক গ্লাস জল নিয়েও খায় না, অনেক জমিদার সে। যাই হোক, এই যে দেখো ছাদ, ছাদে উঠেছি, উপরের ছাদটা কিন্তু ভীষণ সুন্দর, একদিন দেখাবো তোমাদের। তো ছাদে উঠলে অনেক ভালো লাগে, কারণ অনেক বড় নদী দেখা যায়, ছাদে উঠলে একটু বাতাসও লাগে। আজকে কিন্তু বাতাসও তেমন ছিল না, অনেক গরম ছিল, অনেক রোদ উঠেছে আজকে। দেখো উপর থেকেও দেখাই মানুষগুলা, কত মানুষ হয়েছে আজকে। গরমের সময় এত মানুষ থাকে নদীর পাড়ে, কারণ এখানে একটু ঠান্ডা লাগে, অল্প হলেও একটু হাওয়া শরীরে লাগে আর কি। শীতের সময় কিন্তু এত মানুষ থাকে না, খুবই কম। শীতের দিনে তো এমনিতেই বেলা ছোট থাকে, মানুষ বের হবে কখন। তো এই তো, তো কাপড় গোছানো হয়ে গেছে আর কি, এখন নিচে নামবো। চলো আবারও তোমাদের নদীটা একটু দেখায় দেই। আমার আর কি এই নদী ছাড়া আর কি দেখাবো তোমাদের। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে একটু জানায়ও। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে।